আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মধ্যপ্রাচ্যের আরবের ধনী দেশ কাতার। আপনারা জানেন যে এই কাতার দেশটি আরবের মধ্যে ধনী একটা রাষ্ট্র। সেই দেশের ভিতরে অবস্থান করে আমি আজকে আপনাদের মাঝে একটা ভিডিও তৈরি করতে যাচ্ছি। আপনারা একটু চারপাশটা ফার্স্ট একটু দেখাই। এ দেখেন, এটা হচ্ছে আমাদের রেস্ট রুম। এখানে মানে প্রচণ্ড পরিমাণ রোদ তো, মানে রোদের কারণে যখন বেশি লাগে, খারাপ লাগে, তখন এখানে এসে রেস্ট করি। আর এটা হচ্ছে রাস্তা। আর এই যে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এগুলো খোদাই করা হয়েছে। এক একটা ধরেন সাত মিটার আছে, তিন মিটার আছে, চার মিটার আছে, মানে এক একটা খোদাই এক এক রকম। এখানে দেখেন ওয়ার্নিং ট্যাব দেওয়া বা ওয়ার্নিং করে রাখা হয়েছে যে এখানে বিপদ সংকেত আসতে পারে, এখানে যাওয়াটা নিষেধ। তারপরও আমি আপনাদের দেখানোর ক্ষেত্রে ভিডিওটা করছি। যদি কেউ দেখে ফেলে তাহলে সমস্যা হবে সেফটি, কারণ এখানে সেফটি খুবই কড়া। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে জিনিসটা দেখানোর জন্য নিয়ে আসলাম সেটা হচ্ছে যে মানে আমরা যে ওই যে নবীজিদের আমলে বা সাহাবিদের আমলে আমরা যেই গুহাগুলো দেখতাম, ঠিক আছে, আমরা যে গুহাগুলো দেখতাম সেখানে তারা কিভাবে বাস করতো এবং সেটা পসিবল কিভাবে, সেটা আপনি যদি আরব দেশে আসেন তাহলে আপনি বুঝতে পারবেন, নাহলে আপনি কখনোই বুঝতে পারবেন না। তো ওই দিকটা দিয়ে আমি একটু ঘুরে যাব। এখানে ভাই দেখেন খুবই ডেঞ্জারাস, এখানে যাওয়াটা খুবই মুশকিল, এখানে খুবই ডেঞ্জারাস একটা জায়গা। আমি আপনাদের দেখানোর ক্ষেত্রে বলছি, আল্লাহ দেখেন এখানে কাজ চলতেছে। এই কাজের ইতে আপনি আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো। আমি এখানে আমাকে নামতে হবে, আমাকে ওই দিকটা দিয়ে যাওয়া যাবে না, যা ওই দিকটা দিলে কেউ দেখে ফেলতে পারে। এখানে আপনার এতটা পরিমাণ রোদ, আপনি মাস্ক ছাড়া বা ফেস মাস্ক ছাড়া না ঢেকে আপনি বের হলে আপনি দু একদিনের মধ্যে আপনার সুন্দর চেহারাটা আপনার কালো হয়ে যাবে, এতটা গরম। তো এখান থেকে আমাকে লাফ দিতে হবে ভাই, দেখেন কতটা নিচু, এখান থেকে আমাকে লাফ দিতে হবে, কেউ দেখে ফেললে ভাই সমস্যা হয়ে যাবে। দেখে আমাকে লাফ দিতে হবে। দেখেন এই জিনিসটা আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের দেশে তো আপনার মাটি যতই খুদি ততই মাটি, কিন্তু এদেশে ভাই পাথর, পাথর ছাড়া কিছুই নাই। এদেশে পাথর ছাড়া কিছুই নেই। আমি আপনাদেরকে একটু পিছনের ক্যামেরা দিয়ে দেখাবো।
মানে খুবই মানে আশ্চর্যকর একটা বিষয় যে পাথর ছাড়া আপনি এই দেশে কিছুই পাবেন না ভাই। এই পাথরের ভিতরে হাজার হাজার স্মৃতি, হাজার হাজার মানে হিস্টোরি লুকিয়ে আছে। কোন দিকটা? এখানে আপনার এমন এমনও জিনিস রয়েছে, মনে হচ্ছে যে এখানে কয়েকশো বছর আগে পানি রয়েছিল। পানি থেকে মনে হচ্ছে যে পানি শুকিয়ে যাওয়ার পর মনে হচ্ছে যে লবণ হয়ে গেছে। মানে এমনও আপনার কিছু দেখা যায় লবণাক্তর মতো, পুরো সাদা, মনে হচ্ছে যে এগুলো লবণ। আমি আপনাদেরকে একটু পিছনের ক্যামেরাতে দেখাই।
এই যে যেই জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মানে আপনার লবণ, ঠিক আছে? যদি দেশগ্রাম থেকে কোনো নতুন কোনো ভাই কাজের জন্য আসে, সে যদি ফার্স্ট দেখে বা প্রথম এই জিনিসগুলো দেখে, তার নিশ্চয়ই মনে হবে যে এটা হীরা বা অন্য কোনো কিছু, বা হয়তো মানে সম্পদ একটা। মানে যদি কোনো নতুন কোনো ভাই আসে, দেখেন পুরো ধক ধকা সাদা, একেবারে পুরো একটা লবণ। মানে খুবই আশ্চর্যকর একটা বিষয় যে মনে হচ্ছে যে কয়েকশো বছর আগে এখানে পানি ছিল, পানি শুকিয়ে গেছে, শুকিয়ে যাওয়ার পর লবণ হয়ে পাথরের ভিতরে রয়ে গেছে। দেখেন এটা ডলা দিলে পুরো একদম লবণের যে গুঁড়া গুঁড়া হয় সেটা বের হয়ে যায়, মানে পুরাটা। দেখেন পাথর আর হচ্ছে এটা, দেখেন পুরাটা একদম সাদা হীরার মতো দেখা যায়। তো এই জিনিসগুলো আসলে খুবই অবাক করার বিষয় যে পাথরের ভিতরে যে অবস্থাগুলো, সত্যি এগুলা মানে অনুভব করলে মানে শত শত বছরের কথা মনে পড়ে যায়। তো এগুলো আসলে খুব মানে ভালো লাগে আর কি।
দেখেন এই হচ্ছে, এই হচ্ছে দেখেন পাথর। দেখেন দেখেন আমাদের দেশে পাথর কেনা লাগে, টাকা দিয়ে কিনে ছাদ ঢালাই দেই বা বিভিন্ন কাজে পাথর লাগে, কিন্তু এখানে হাজার হাজার টনের টন পাথর পড়ে থাকে, মানুষ ধরে না, এগুলো কাঁচরা নিয়ে ফেলে দেয়। কারণ এই দেশে পাথরের খনি ভাই, পাথরের খনি, এই দেশে পুরাটাই পাথর। এই দেশ পাথরের উপরে, এই দেশে কোনো মাটি নেই, শুধু পাথর আর বালু। ঠিক আছে, এই দেখেন, এই যে নবীজিদের আমলে সাহাবীরা তারা গুহার ভিতরে কিভাবে বসবাস করতেন, এটা হচ্ছে তার প্রমাণ। আপনি যতই খুঁজবেন ভাই এটা ভাঙবে না, এটা ভাঙবে না। আপনি যতই খুঁজবেন এটা ভাঙবে না ভাই, প্রচণ্ড পরিমাণ শক্ত। এই মাটিগুলো যেটা যেটা পড়তে দেখছেন, এটা হচ্ছে যখন কাটা হয়েছিল বুলডোজার দিয়ে, তখন আশেপাশের মাটিগুলো যেটা আপনার নরম হয়ে রয়েছে ওইগুলা, কিন্তু আপনি এক একটা পাথর আপনি সরাতে পারবেন না, আমি যে জিনিসটা খুঁজতেছি সেটা আপনাদেরকে দেখাবো, কিন্তু এখন দেখতেছি না। এই দিকটা যাই। এগুলো অনেক প্রায় দুই সপ্তাহের মতো হয়ে গেছে এগুলো গর্ত করা হয়েছে, কিন্তু আমি সময় না পাওয়ার কারণে ভিডিওটা করতে পারছি না আপনাদের জন্য। দেখেন এই পাথর আমাদের দেশে কত টাকা বিক্রি হয়, হাজার হাজার টাকা বিক্রি করে পাথর। দেখেন পাথর। আমি যে জিনিসটা খুঁজতেছি সেটা পাইতাছি না ভাই। দেখেন এটাই হচ্ছে আরব দেশ, মানে একটা পাথরের দেশ। মানে নিচে আপনি যতই খুঁজবেন ততই পাথর, পাথর ছাড়া আর কিচ্ছু পাবেন না, পাথর আর বালু, পাথর আর বালু ভাই। দেখেন পাথর আর বালু। শত শত বছর আগে যে গুহার ভিতরে থাকতো সাহাবীরা, বসবাস করতেন, সেই নমুনা আপনি আরব দেশে আসলে খুব কাছ থেকে আপনি দেখতে পারবেন ভাই, খুব কাছ থেকে আপনি দেখতে পারবেন। পাথরের দেশ, কোনো মাটি নেই ভাই, এখানে কোনো মাটি নেই। এই দেখেন অনেক ট্যাপ দেওয়া রয়েছে, এখানে যাওয়া নিষেধ। আমি তারপর আপনাদেরকে দেখানোর জন্য আমি আসছি। আমাকে এখন ওই দিকটা থেকে বের হতে হবে, আমাকে আমাকে ওই দিকটা থেকে বের হতে হবে, তাড়াতাড়ি এখান থেকে চলে যেতে হবে। আমাকে ওই দিকটা থেকে তাড়াতাড়ি বের হতে হবে। উফ, এখানে দেখেন পুরো ব্যারিকেড দেওয়া রয়েছে, এখানে যাওয়া সম্পূর্ণটা নিষেধ। তারপর আমি আপনাদের দেখানোর উদ্দেশ্যে ভিতরে গেলাম। উফ, তো প্রবাসী ভাইরা, আরব দেশে আপনি মাটি খুঁজে পাবেন না, শুধু বালু আর পাথর। তো প্রবাসী ভাইরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন, যাতে সবাই জানতে পারে, দেখতে পারে। তো আজকের মতো এখানেই ছিল, খোদা হাফেজ।